আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? রাতের বেলা একটু এয়ারপোর্টে আসছিলাম, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আপনাদের মনে করলাম একটু দেখাই। তো আসলে আজকে এয়ারপোর্টটা পুরো ফাঁকা, বুঝছেন, পুরো ফাঁকা এয়ারপোর্টটা আজকে, পুরা ফাঁকা। এই সামনে পুরো দেখেন, এটা ফাঁকা কখনো থাকে না, বুঝছেন, অনেক ফাঁকা আজকে। তো মূল কথায় আসি। কথাটা হচ্ছে, আমরা ফেসবুকে যারা কাজ করি, নতুন আছি আমরা অনেকেই, বেশিরভাগই আমরা নতুন মানুষ। তো আমরা সবসময় চিন্তা করব আমরা সবার সাথে থাকবো, সবাই ভিডিও দেখবো, পুরো ভিডিও দেখবো এবং গঠনমূলক কমেন্ট করবো অবশ্যই, ঠিক আছে? আমরা কাউকে অবহেলা করবো না। আজকে যাকে অবহেলা করছেন, কালকে সে একসময় অনেক বড় ইউজার হবে। তো আমরা চিন্তা করবো সবসময় সবাইকে ভালোবাসা দিব ইনশাল্লাহ। এই যে আজকে আমরা দেখি যে অনেক বড় বড় ইউজার আছে, অনেক বড় বড় ইউজার আছে, বুঝছেন, যাদের আইডিতে গেলে আমরা হাজার হাজার কমেন্ট দেখি, কিন্তু একটা কমেন্ট করলে কমেন্টে উত্তর পাবেন না, কারণ ওই 1000 কমেন্টের মধ্যে আপনার কমেন্টে পাওয়া অনেক কষ্ট ব্যাপার। এই কমেন্টে উত্তর দেয় না বলে যে রাগ করবেন, এই রাগ করা ঠিক হবে না, ঠিক আছে? আমরা সব সময় আজ হোক কাল হোক, 1 মাস 2 মাস 3 মাস পরে উনি আপনার কমেন্টে পাবে, এক সময় একশো পাবে, দেখবে। আর যখন দেখবে যে রেগুলার আপনি তার আইডিতে যে কমেন্ট করতেছেন, তখন তার কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন, ভালোবাসা পাবেন, সব পাবেন। এই জন্য বলি যে আমরা সব সময় সবার সাথে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? কাউকে অবহেলা করবো না, সে ছোটো হোক বড় ইউজার হোক যাই হোক, সবার আপনার সামনে যে ভিডিও যাবে, যে ভিডিওটা যাবে সেই ভিডিওটা আপনি কমেন্ট করবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি পারেন শেয়ার করবেন, আর না পারলে সেটা পরে হিসাব। তো আপনি ভিডিওটা পুরোটা দেখবেন, পুরো ভিডিও দেখে তারপর গঠনমূলক একটা কমেন্ট করবেন অবশ্যই। আসলে আমি নতুন মানুষ তো, এত কথা বলতে গেলেও মানে বেঁধে যায় ভাই, এত কথা বলতেও পারি না তো, আসলে আস্তে আস্তে শিখতেছি, শেখার চেষ্টা করতেছি, ঠিক আছে? এই যে পুরো আকাশের নিচে দাঁড়ায় আছি আর কথা বলছি আপনাদের সাথে। তো আমরা সবসময় চিন্তা ভাবনা করবো সবার সাথে থাকার জন্য ইনশাল্লাহ, এবং সবাইকে সাপোর্ট দেব। আপনি কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই কমেন্ট করবেন, পুরো ভিডিও দেখবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমি আমার সামনে সারাদিন যতটুকু সময় পাই, হয়তো আমি কাজ কামে ব্যস্ত থাকি, সকালের থেকে রাতে এমনও দিন যায় 10টা 11টা বাজে আমাকে ডিউটি করতে হয়। এই ডিউটির মধ্যে আমি অনেক সময় অনেক লাইফে ঢুকি, যতটুকু সময় পাই ততটুকু আমি হলো কমেন্ট করি, দেখি, শেয়ার করি। আবার অনেক ভিডিও দেখি, ভিডিও দেখে পুরো কমেন্ট করি, শেয়ার করি, যতটুকু পাই ততটুকু শেয়ার করি, কিন্তু কমেন্ট অবশ্যই করি, আমি অবশ্যই কমেন্ট করি, ঠিক আছে? কমেন্ট আমরা সবসময় করব, কমেন্ট কখনো কমেন্ট ছাড়া থাকবো না, অবশ্যই আমরা কমেন্ট করবো, ঠিক আছে?
তো আমরা সবসময় চিন্তা করবেন, পুরো ভিডিও দেখবেন, একটা গঠনমূলক কমেন্ট অবশ্যই করবেন ইনশাল্লাহ। আজ পর্যন্ত থাকি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার দোয়া নেবেন, আমার ভালোবাসা নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।